আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ বিষয় জন্ডিস। হোমিওপ্যাথি চিকিৎসায় কীভাবে স্থায়ীভাবে জন্ডিস থেকে আরোগ্য লাভ করা যায়, বিশ্বের অত্যাধুনিক কার্যকরী মেডিসিনগুলো নিয়ে আলোচনা করব। জন্ডিস পিত্তথলি হইতে পিত্ত বাহির হইয়া কোনো কারণে অন্ত্র যেতে না পারিয়া রক্তে মিশ্রিত হয়ে চক্ষু, মূত্র, হাত পা, হাতের পায়ের নখ হরিদ্রাবর্ণ ধারণ করে তাকে জন্ডিস বলা হয়। ঠান্ডা লাগা, সবিরাম স্বল্পবিরাম জ্বর, বুক, আহারের দোষ প্রভৃতি, বায়ু সেবন এবং কোষ্ঠবদ্ধ, অজীর্ণ, মানসিক অবসাদ, অলস্য পরায়ণতা, মনোকষ্ট প্রভৃতি কারণে এই রোগ দেখা যেতে পারে। জন্ডিস রোগী প্রথম আমরা তিনটি ডোজ প্রয়োগ করব। Arsenic album, Bryonia, nux vomica প্রত্যেকটি এক ডোজ করে প্রয়োগ করব প্রাথমিক অবস্থায়। তারপর বিশ্বের অত্যাধুনিক একটি কার্যকরী mother tincture Hydrastis can, expensive mother tincture. নতুন পুরাতন উভয় প্রকার জন্ডিস রোগে একটি অব্যর্থ মহা ঔষধ। চক্ষু প্রস্রাব, চর্ম হলুদ বর্ণ দেখায়, মুখে অরুচি, জিহ্বা শ্বেতবর্ণ, মাঝে মাঝে বমির ভাব। সেবন বিধি: Hydrastis can mother টিনচারটি 3 থেকে 4 ফোঁটা অর্ধশতক জলের সহিত দিনে 3 থেকে 4 বার সেবন করবেন। আমি এই ওষুধ উক্ত নিয়মে সেবন করিতে দিয়া বহু রোগী আরোগ্য হইতে দেখিয়াছি। এবং বিশ্বের আরেকটি অত্যাধুনিক কার্যকরী mother tincture Chelidonium. Chelidonium majus মুখে স্বাদ তিক্ত, জিহ্বায় হরিদ্রাবর্ণের ময়লা, চোখ মুখ গায়ের চামড়া হরিদ্রাবর্ণ, পায়খানা ছাই বা মাটির মতো, মাঝে মাঝে গন্ধকের মতো হলুদ বর্ণের পায়খানা, ক্ষুধাহীনতা, গা বমি বমি, মাঝে মাঝে পিত্ত বমি যা কোনো খাদ্যই গ্রহণ করতে পারে না ইত্যাদি লক্ষণে ইহা অব্যর্থ একটি মহা ওষুধ চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম মাদার টিনচার 4 থেকে 5 ফোঁটা সামান্য ঠান্ডা জলের সহিত দিনে 3 থেকে 4 বার সেবন করবেন। যে কোনো প্রকারের জন্ডিস খুবই অল্প দিনে এই মাদার টিনচারগুলি সেবনের মাধ্যমে রোগী স্থায়ীভাবে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।